ফিলিস্তিনিদের Gaza ভূখণ্ডের বেশিরভাগ দখল করে রেখেছে ইসরায়েল। বোমা হামলা চালিয়ে ইসরায়েল বাহিনী এই ভূখণ্ড দখল করে। ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলিদের ফিলিস্তিন অধিকৃত অঞ্চল ছেড়ে যেতে বলেছে। এ তথ্য প্রকাশ করেছে তুর্কি সংবাদ সংস্থা আনাদুল ও মেহের এজেন্সি। ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলি বসতি স্থাপনকারীদের প্রতি কঠোর সতর্কতা জারি করে বলেছে, এটি অদূর ভবিষ্যতে অবশ্যই বসবাসের অযোগ্য হয়ে পড়বে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, ইরানি সেনাবাহিনী ইসরায়েলিদের অধিকৃত অঞ্চল ছেড়ে চলে যাওয়ার পরামর্শ দিয়েছে, কারণ এটি তাদের জীবন বাঁচানোর একমাত্র উপায়, না হলে তাদের করুণ পরিণতি মেনে নিতে হবে। ইরানি সশস্ত্র বাহিনী বলছে, গত কয়েকদিন ধরে ইরান সঠিকভাবে এবং সফলভাবে ইহুদি শত্রুর সামরিক নিরাপত্তা ও কৌশলগত স্থাপনাগুলোতে লক্ষ্যবস্তু করেছে। ইরানি সেনাবাহিনীর মুখপাত্র কর্নেল সায়াদ ইসরায়েলি বসতি স্থাপনকারীদের উদ্দেশ্যে সতর্ক করে বলেছে, অপরাধী শাসন ব্যবস্থাকে তোমাদের মানব ঢাল হিসাবে ব্যবহার করতে দিও না। ইরানের ধ্বংসাত্মক প্রতিশোধের পরিধি দখলকৃত অঞ্চলের সমস্ত কোণকে অন্তর্ভুক্ত করবে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তিনি বলেন, সতর্কবার্তায় মনোযোগ না দেওয়া ইসরায়েলিদের জন্য আরও কঠিন পরিণতি ডেকে আনবে। এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি একই দিন নতুন সামরিক কমান্ডার নিয়োগ করেন এবং বলেন, ইসরায়েলের জীবন অন্ধকার হয়ে পড়বে। এর কিছুক্ষণ পরেই ইরান ইসরায়েলে পাল্টা হামলা শুরু করে। ধাপে ধাপে ছোড়া হয় ক্ষেপণাস্ত্র। ইরানি কর্মকর্তারা বলছেন, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ অভিযান অব্যাহত থাকবে। ডেস্ক রিপোর্ট, jaijaidin.